আমাদের সাবু আছে, তো এই বড় মিক্সি বাটিতে হচ্ছে না, তো তার জন্য আমি এখানে ছোট মিক্সি বাটিতে আমি ঢেলে নেব। তো আমি এইভাবে একটু পিষে নেব ভালো করে। এখানে সাবুটা পুরোটা পিষে নিয়েছি। তো তারপরে আমি একটু জ্বালাবো, তো তার আগে আমরা আমটাকে ঠিক করে নিই। আমি রাত্রিরে কেটে ভিজিয়ে রেখে জলটা ফেলে দিলাম এখন। এবার আমটাকে আমি ছোট ছোট করে কাটবো। আমগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার চলো এটাকে একটু সেদ্ধ করব। তো আমি অলরেডি এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমটা সেদ্ধ হয়ে গেছে। তো তারপরে এদিকে দেখো আমি সাবুটা একটু জাল দিয়ে নিচ্ছি, গ্যাসে বসিয়ে দিয়েছি অলরেডি আমি। এটিতে আম যে সেদ্ধ করে রাখা ছিল ওইটা এর মধ্যে দিয়ে দিয়েছি, আর এখানে একটু কিছুটা ঢেলে নিয়েছি এই আম। গ্রিন ফুড কালারটা নিয়েছি, এই যে দেখছো, এর মধ্যে একটু সামান্য গ্রিন ফুড কালারটা দেবো, সামান্য একটু দেবো। পুরো গ্রিন হয়ে যাচ্ছে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, তোমার যতটা স্বাদ লাগবে সেই অনুযায়ী। পাওনি? এইটা দাঁড়াও, স্টপ করো। আর এখানে সাবুটা সেদ্ধ করে রেখেছি, এই সাবুটা দেবো। কালার করেছি হাফটা, আর এইদিকে আরেকটা কালার দেব। তো প্রথমে এই কালারটা দিচ্ছি, লালচেটা। তোমরা যেরকম নুন খাবে সেই আন্দাজে দেবে। আমি চাট মশলা দিয়ে দিচ্ছি। গরম দিয়ে এটাকে ভালো করে আগে একটু নেড়ে নিই। তো দেখো এই একটা কালার আর এই একটা কালার, দুটো কালার আমি অলরেডি রেডি করে নিয়েছি। দুটো কালার, একটা লাল আর একটা গ্রিন, দুটোই কাঁচা আমের। আমি একটুখানি এতে খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি, নাহলে জিনিসটা একটু ফুলবে না। দুটোতে হালকা হালকা করে দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু ভালো করে নেড়ে নিই। তো আমরা এটা করেছি দুটো দুরকম। তো আমরা এখন ছাদে যাচ্ছি, এটা কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আসো তাড়াতাড়ি।
তো সাবুগুলো একটু গোটা গোটা আছে। এটা এরকম কাপড়টা একটু ধরে নিতে হবে। আমাদের দুটো কালার হয়ে গেছে দেখছো, একটা গ্রিন আর একটা অরেঞ্জ।
সকালবেলা দিয়েছিলাম, তো সেইগুলো আমি আবার আনতে যাচ্ছি। তো চলো দেখি এখন হয়েছে কিনা। আমার ছেলে আগে আগে দৌড়েছে।
এই দেখো এখনো শুকায়নি, বাকি আছে এখনো শুকাতে। এ না শুকালে এখনো তোলা যাবে না। তো আমরা এটা দেখতে আসলাম, তো কিছুটা হয়েছে, এখনো কিছুটা বাকি আছে। তো চলো আমি এটা ধরেই নিয়ে যাই নিচে, তো আবার কালকে কিছুটা দিতে হবে।
কালারের পাঁপড় তৈরি, এটা একটা গ্রিন আর এটা অরেঞ্জ, দু কালারে আমরা পাঁপড় অলরেডি রেডি করে ফেলেছি। আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, যে পাঁপড় কটা ভাজবো, ভেজে সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
দুটোই কাঁচা আমের পাঁপড়, তো আমি দুটো দুই কালারের করেছি, একটা গ্রিন কালার মানে এটা কাঁচা আমের, আর এটাও কাঁচা আমের, এটা একটু ফুড কালার দিয়েছি। আমাদের দেখো এই যে দুই রকমের পাঁপড় অলরেডি রেডি হয়ে গেছে, দারুণ খেতে হয়েছে। এটা লাল খেয়েছি, এবার একটা গ্রিন কালার। অবশ্যই তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেতে পারো। টাটা।